তো আজকে আমি চলে এসেছি লোহাগাড়া বাজারের পশ্চিম পাশে শিববাড়ি মন্দিরে। মন্দিরের এলাকাটা খুব ভালো লাগলো আমার। এখানে আসে অনেক কিছু ভালো লাগলো। এখানে আবহাওয়াটা এবং প্রকৃতিটা অনেক সুন্দর। নির্জন একটা এলাকা। অনেক সুন্দর একটা আবহাওয়া এখানে। আরও এখানে সকালবেলা, বিকালের বেলা তো আরও অনেক সুন্দর লাগবে এখানে, মন তো থেকেই যাবে, স্বাভাবিক বিষয়। সাইডে পুকুর, এখানেই কালী মন্দির, শিব মন্দির, দুর্গা মন্দির এবং হরিবাসর মন্দির। এরিয়াটা অনেক বড়, দুর্গা মণ্ডপও আছে এখানে সব আর কি।